ছি ছি ছি, শেষে এই বাগান রান্না করে খেতে হবে। নতুন করে কিছু আবিষ্কার করে রান্না করে খেলেই তো একটা রেসিপি হবে, তাই না? আজকে রান্না হবে পুল্লার শাক, যেটা হয়তো 90% মানুষ কখনোই খায়নি, কিন্তু এই শাক স্বাদে 100-এ 100। যাদের বাড়ি এরকম পুল্লা গাছ আছে, পুল্লার শাক হয়তো বাজারে বিক্রি হয় না, তুলে নিয়ে এর পাতাগুলো আলাদা করে নিয়েছি আর ডাঁটাগুলো কেটে কেটে ছাল তুলে নিচ্ছি। ছাল না তুললেও কোনো সমস্যা নেই। এরপরে ওই পাতাগুলো কুচি কুচি, যত কুচি কুচি ঝিরি ঝিরি করা যায় তত ঝিরি ঝিরি করে নিতে হবে। আমার কাটাকুটি শেষ, এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, হাফ চামচ জিরা আর হাফ চামচ আস্ত সরিষা দিয়ে দুইটা শুকনো মরিচ দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আর দিয়ে দিলাম রসুন কুচি, কুচি কুচি করা কাঁচা মরিচ, আর দিয়ে দিলাম এক মুঠ পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়ে বেশি না, এই লাল লাল হয়ে আসলে শাকটা দিয়ে দেবো। শাক হালকা একটু নাড়াচাড়া করে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া। এটা রান্না করার সময় পানি দেওয়া লাগবে না, ঢেকে ঢেকে রান্না করলে এর থেকে যে পানিটা বের হবে শাক সিদ্ধ হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম একটুখানি মরিচের গুঁড়া আর 1 চামচ পরিমাণে বেসন। বেসনটা দিলে কিন্তু স্বাদ হাই কোয়ালিটির হয়ে যাবে। এরপর নাড়াচাড়া করে বেসনটা একটুখানি মিশিয়ে আবার ঢাকনা দিয়ে 2-3 মিনিট রান্না করে নেব। বেসনটা ফুলে উঠেছে, ভাজাভাজি করে রান্না প্রায় শেষ। এরপরে গরম ভাত নিয়ে বসে পড়েছি। গরম ভাত দিয়ে কিন্তু এটা খেতে একেবারে অসাধারণ একটা স্বাদ। অবশ্যই রান্না করে খাবেন। আল্লাহ হাফেজ।